ওম নমো ভগবতে বাসুদেবায়। জয় শ্রীকৃষ্ণ। রাধে রাধে। বন্ধুরা, বৈশাখ মাসের অন্যতম শ্রেষ্ঠ দিন গণ্য করা হয় বৈশাখী বুদ্ধ পূর্ণিমার দিনটিকে, যা সম্পন্ন হচ্ছে আগামী 28শে বৈশাখ 12ই মে সোমবার দিন। যদিও এই বৈশাখী বুদ্ধ পূর্ণিমা তিথি শুরু হচ্ছে আগামী 27শে বৈশাখ 11ই মে রবিবার রাত্রি 7টা বেজে 17 মিনিট থেকে এবং এই তিথি থাকছে পরের দিন 28শে বৈশাখ 12ই মে সোমবার রাত্রি 9টা বেজে 19 মিনিট পর্যন্ত। যেহেতু উদয়া তিথি মেনে সমস্ত কিছুই পালন করা হয়ে থাকে, তাই এবছর বৈশাখী পূর্ণিমা পালিত হবে আগামী সোমবার দিন, কারণ উদয়া তিথি সোমবার দিন পড়েছে। তবে যারা পূর্ণিমার নিশি পালন করে থাকেন, অর্থাৎ পূর্ণিমার দিন রাত্রি জাগরণ করে থাকেন, তাদের সেক্ষেত্রে 27শে বৈশাখ রবিবার দিন সেই নিশি পালন করা প্রয়োজন। এই বৈশাখী বুদ্ধ পূর্ণিমার ব্রত উপবাস পূজা সমস্ত কিছুর পরের দিন অর্থাৎ সোমবার দিন সম্পন্ন হওয়া প্রয়োজন। বৈশাখী বুদ্ধ পূর্ণিমা কেন আমাদের কাছে গুরুত্বপূর্ণ, এই দিনটির মাহাত্ম্য কী, এই দিনটি কিভাবে পালন করা প্রয়োজন এবং সর্বোপরি এই দিনটিতে কোন খাবারটি অবশ্যই ভগবানের উদ্দেশ্যে নিবেদন করা প্রয়োজন, তা আজ এই ভিডিওর মাধ্যমে আপনাদের সামনে ব্যক্ত করব। আশা করি দর্শক বন্ধুরা এই ভিডিওটি আপনাদের সমৃদ্ধ করবে, তাই ভিডিওটি শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখুন। দেখার পর এই সংক্রান্ত কোনো প্রশ্ন বা মতামত থাকলে নিচে কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন। নমস্কার দর্শক বন্ধুরা, ধর্ম সাধনা ও ঈশ্বর লাভ এই চ্যানেলে ভারতীয় দর্শনশাস্ত্র এবং বিভিন্ন দেবদেবীর পূজা অর্চনা পদ্ধতি এই চ্যানেলের মূল আলোচনার বিষয়বস্তু। বন্ধুরা, আমরা সকলেই জানি যে শ্রীবিষ্ণুর নবম অবতার হিসাবে গণ্য করা হয় গৌতম বুদ্ধদেবকে। আর গৌতম বুদ্ধ এই বৈশাখী পূর্ণিমার দিনেই জন্মগ্রহণ করেছিলেন। শুধু তাই নয়, এই তিথিতেই তিনি পরম জ্ঞান লাভ করেছিলেন। গৃহত্যাগের পর তিনি সত্যের সন্ধানে 7 বছর পর্যন্ত বনে ঘুরতে থাকেন এবং কঠোর তপস্যা করে অবশেষে বৈশাখী পূর্ণিমার দিনে বোধিবৃক্ষের নিচে বুদ্ধত্ব জ্ঞান লাভ করেন। কথিত আছে যে জ্ঞান লাভ করার পরে বুদ্ধদেব পায়েস খেয়ে নিজের ব্রত ভঙ্গ করেন, তাই বুদ্ধ পূর্ণিমার দিনে পায়েস রান্না করা হয় এবং ভগবানের উদ্দেশ্যে তা নিবেদন করার কথা বলা হয়। আপনি যে দেব বা দেবীরই বুদ্ধ পূর্ণিমার দিনে পূজা করুন না কেন, তার উদ্দেশ্যে অবশ্যই পায়েস নিবেদন করবেন। বন্ধুরা, যেহেতু বুদ্ধদেব এই পূর্ণিমায় জন্মগ্রহণ করেছিলেন, পরম জ্ঞান লাভ করেছিলেন, এমনকি তার মৃত্যু পর্যন্ত হয়েছিল এই বৈশাখী পূর্ণিমার দিনে, সেই কারণে এই বৈশাখী পূর্ণিমাকে বৌদ্ধ পূর্ণিমাও বলা হয়।
তাই হিন্দু এবং বৌদ্ধ উভয় সম্প্রদায়ের কাছেই এই পূর্ণিমা একটি গুরুত্বপূর্ণ পূর্ণিমা। বন্ধুরা, যেহেতু প্রত্যেক পূর্ণিমায় মা লক্ষ্মীর উদ্দেশ্যে সমর্পণ করা হয়, সেই কারণে দর্শক বন্ধুরা এই পূর্ণিমার দিনে যদি সম্ভব হয় অবশ্যই মা লক্ষ্মীর পূজা করুন এবং মা লক্ষ্মীর পূজার সঙ্গে সঙ্গে ভগবান শ্রী নারায়ণ বা শ্রীকৃষ্ণেরও পূজা করুন, কারণ এই পূর্ণিমাকে মাধবী পূর্ণিমাও বলা হয়। শ্রীহরির অত্যন্ত পছন্দের এই পূর্ণিমা, যে কারণে এই পূর্ণিমার অপর নাম মাধবী পূর্ণিমা। তাই সম্ভব হলে এই পূর্ণিমায় লক্ষ্মীনারায়ণের একত্রে পূজা করুন এবং পূজার সময় অবশ্যই ক্ষীর অথবা পায়েস নিবেদন করুন। পূজার পর সেই পায়েস সকলের মধ্যে প্রসাদ হিসাবে বিতরণ করুন। বন্ধুরা, এই পূর্ণিমায় মা লক্ষ্মীর উদ্দেশ্যে যদি একটি পদ্মফুল নিবেদন করতে পারেন তাহলে খুবই ভালো। যদি তা সম্ভব না হয় তাহলে অবশ্যই মা লক্ষ্মীর উদ্দেশ্যে একটি লাল ফুল নিবেদন করুন। বন্ধুরা, যে কোনো পূর্ণিমায় স্নান এবং দানকে সর্বশ্রেষ্ঠ কাজ হিসাবে গণ্য করা হয়। তাই যদি সম্ভব হয় তাই এই পূর্ণিমার দিনে গঙ্গা স্নান করুন অথবা কোনো পবিত্র নদী বা জলাশয়ে স্নান করুন এবং এই দিন আপনার সাধ্য ও সামর্থ্য মতো কোনো দুস্থ গরিব মানুষ অথবা কোনো নিষ্ঠাবান ব্রাহ্মণ পুরোহিতকে সামান্য কিছু দান করুন। যদি জলভর্তি কলসি অথবা খাবার দান করতে পারেন তাহলে সেই দান পরম দান হিসাবে গণ্য হয়। এছাড়াও ছাতা, বস্ত্র বা সামান্য কিছু অর্থ আপনি দান করতে পারেন। বন্ধুরা, পূর্বেই উল্লেখ করেছি যে বৈশাখী বুদ্ধ পূর্ণিমার দিন বাড়িতে অবশ্যই পায়েস রান্না করা প্রয়োজন এবং এই পায়েস ভগবানের উদ্দেশ্যে ভোগ নিবেদন করা প্রয়োজন। এই পায়েসের একটি অংশ অবশ্যই সন্ধ্যার পর চন্দ্রদেবের উদ্দেশ্যে নিবেদন করুন, কারণ শাস্ত্র অনুসারে পূর্ণিমার দিন চন্দ্রদেবের উদ্দেশ্যে কোনো সাদা যদি কিছু নিবেদন করা হয় তাহলে ধন বৃদ্ধির পাশাপাশি মানসিক শান্তি লাভ করা যায়। বন্ধুরা, যেহেতু এই বৈশাখী বুদ্ধ পূর্ণিমা একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ পূর্ণিমা, সেই কারণে এই দিনে কিছু কিছু কাজ করা হয়ে থাকে। কিছু কাজ থেকে অবশ্যই বিরত থাকা প্রয়োজন, নচেত এর ফল আমাদের সারা বছর এমনকি সারা জীবন ধরে ভোগ করতে হতে পারে। প্রথম যে বিষয়টি বলবো, এই দিনটি ভুলেও কিন্তু এই কাজটি করবেন না, আর তা হলো এই দিন কখনোই আমিষ খাবার গ্রহণ করবেন না। গৌতম বুদ্ধ অহিংসার পূজারী ছিলেন, তিনি প্রাণী হত্যাকে কখনোই পছন্দ করতেন না এবং আমাদের সনাতন ধর্মও শেখায় যে প্রাণী হত্যা একটি পবিত্র দিনে করতে নেই। তাই ভুলেও এই পবিত্র দিনে কখনোই আমিষ আহার গ্রহণ করবেন না। যদি উপবাস রাখেন তাহলে সেক্ষেত্রে খুবই ভালো, আর যদি উপবাস না রাখেন তাহলে অবশ্যই এই দিনে নিরামিষ আহার গ্রহণ করুন। আমাদের বেদেও এ বিষয়ে উল্লেখ রয়েছে যে মানুষ সুস্থ এবং সুন্দরভাবে অধিক সময় বেঁচে থাকতে পারে মূলত নিরামিষ আহার গ্রহণ করে। কিন্তু যদি আপনি আমিষ আহার গ্রহণ করেন তা সত্ত্বেও বলবো এই দিন অন্তত নিরামিষ আহার গ্রহণ করুন। দ্বিতীয়ত, গৌতম বুদ্ধ অষ্টাঙ্গিক মার্গে উল্লেখ করেছিলেন সম্মুখ আচরণ, অর্থাৎ এই দিনে কোনোভাবেই ঝগড়া বিবাদে জড়িয়ে পড়বেন না, কাউকে কোনোরূপভাবে আঘাত দিয়ে কথা বলবেন না। চেষ্টা করুন সর্বদাই সংযমী আচরণ করতে। যদি আপনাকে কেউ খারাপ কথাও বলে থাকে তাহলে প্রত্যুত্তরে তাকে কখনোই খারাপ ভাষায় আক্রমণ করবেন না। যদি কোনো ঝামেলার পরিস্থিতি তৈরি হয় তাহলে শান্ত এবং ধীরস্থিরভাবে সেই ঝামেলা সমাধানের চেষ্টা করুন। যদি সক্ষম না হন সেই ঝামেলা এড়িয়ে চলুন, সেই স্থান পরিত্যাগ করুন, কিন্তু কখনোই এই দিন কোনোরূপ তর্ক বিতর্ক ঝগড়া বিবাদে জড়াবেন না, কারণ তার ফল হতে পারে আপনার কাছে মারাত্মক। এবং তার সঙ্গে যে তৃতীয় বিষয়টি অষ্টাঙ্গিক মার্গে উল্লেখ রয়েছে তা হলো সম্মুখ বাক্য। এই দিন ভুলেও কোনোরূপ কোনো মিথ্যা কথা বলবেন না। পরনিন্দা পরচর্চা থেকে দূরে রাখুন নিজেকে। কোনো অবস্থায় অপরের খারাপ চিন্তা করা বা ক্ষতি সাধন করা এইরূপ মনোভাব কখনোই মনের মধ্যে পোষণ করবেন না, কারণ অপরের ক্ষতি করার ভাবনা যদি আপনার মনের মধ্যে বারবার পোষিত হয় তাহলে সেক্ষেত্রে আপনার মানসিক বিকার হওয়ার সম্ভাবনা প্রবল থাকে। তাই মনকে স্বচ্ছ এবং নির্মল করার জন্য কখনোই কিন্তু এই দিন ভুলেও কোনো মানুষের ক্ষতি সাধন বা অপকার করার চিন্তা করবেন না। আপনার সাধ্য এবং সামর্থ্য অনুযায়ী কিছু টাকা দিয়ে তাকে সাহায্য করুন যদি কোনো গরিব ব্যক্তি বা দরিদ্র ব্যক্তি দেখেন, কিন্তু ভুলেও খালি হাতে তাকে ফিরিয়ে দেবেন না, কারণ এই পবিত্র দিনের আপনার এই ধরনের কর্ম ঈশ্বর কখনোই ভালো চোখে দেখেন না। তাই চেষ্টা করুন আপনার যতটুকু সাধ্য এবং সামর্থ্য আছে সেই অনুযায়ী আপনি এই দিন কিছু পরিমাণ দান করুন। এই পবিত্র দিনে পূর্ণিমা তিথিতে কখনোই কোনো অবস্থায় কোনো জ্ঞানী ব্যক্তি বা কোনো ধর্মগ্রন্থ বা কোনো সাধুরূপ সন্ত সদাশয় মানুষকে কখনোই কিন্তু অবজ্ঞা এবং অবহেলা করবেন না। একজন ছোট মানুষ ছোটোবেলা থেকে এ এক ধরনের শিক্ষা এবং এক একটা পরিবেশ থেকে নিজের ধর্মমত এবং বিশ্বাস তৈরি হয়, সেই বিষয়টাকে নিয়ে কখনোই কোনোরূপ রঙ্গতামাশা বা হাসি ঠাট্টা করবেন না, কারণ একজনের ধর্মবিশ্বাস একজনের কাছে এক এক রকম। আপনি যে দেবতায় বা যে ভগবানে বিশ্বাসী, অন্তত এই দিন সকালবেলায় ঘুম থেকে ওঠার পর তাকে মনে মনে স্মরণ করুন, তার উদ্দেশ্যে প্রার্থনা জানান, তাকে ধন্যবাদ জ্ঞাপন করুন। আর যা কিছু আপনি পেয়েছেন, যা কিছু আপনি পাননি, কেবলমাত্র তারই জন্য।
তাই এই দিন অবশ্যই চেষ্টা করুন ভোরবেলায় ঘুম থেকে উঠতে। আর ভোরবেলায় ঘুম থেকে ওঠার যে কী উপকারিতা সে সম্পর্কে একটি স্বতন্ত্র ভিডিও আপনাদের সামনে ইতিমধ্যেই আলোচনা করেছি, যার লিঙ্ক উপরের বাটনে দেওয়া আছে, যদি প্রয়োজন বোধ করেন দেখে নিতে পারেন। তাই এই দিন প্রত্যুষে ভোরবেলায় ঘুম থেকে উঠুন এবং সকাল সকাল স্নান পর্ব সেরে নিন এবং দিনের একটি সময় যখন আপনার সময় হয়, সেটা হতে পারে ভোরবেলা, সকালবেলা অথবা সন্ধ্যাবেলা অথবা পুজোর সময় কিছু সময় ধ্যান করুন। তবে যে সমস্ত বিষয়গুলি বলা হলো তার চেষ্টা করুন পরিহার করতে, বাকিটা সম্পূর্ণ আপনার নিজস্ব বিষয়। তবে এর ফল কিন্তু আপনাকে ভোগ করতেই হবে। আজ ভিডিওটি এখানেই শেষ করলাম। নমস্কার, ধন্যবাদ। ঈশ্বর আপনার মঙ্গল করুন।